আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো অনেকে আমারে প্রশ্ন করেন যে ভাই পেজের যে আপনার যে রিভিউ অপশনটা, যে পেজের মধ্যে রিভিউ কিরকম দেওয়া যায়, এই বিষয়ে কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমরা আমরা যে কোনো সময় যে চাই অন্যের পেজের মধ্যে রিভিউ দিতাম বা আমার নিজের পেজেও কিভাবে আরেকজনের আমি রিভিউ দেওয়াইতাম, আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করলে দেখতে পারবা। আমি আপনারা দেখাই দিলাম যে আপনি নিজের ভিডিওতে, নিজের পেজে অথবা অন্যের পেজে কিভাবে রিভিউ দিবা, বিষয়টা আজকে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবে ভিডিওটা দেখলে ইনশাল্লাহ। মানে যে আপনার পেজের মধ্যে যদি রিভিউ দেয়, অনেক মানে রিভিউ থাকে, তাহলে কিন্তু আপনার পেজটা মানে রিকমেন্ডেবলও যায়, মানে অন্যের কাছে সাজেস্টও যায় এবং রিকমেন্ডেবল দেখবা হান্ড্রেড পার্সেন্ট দেখাইব। আপনার যদি রিভিউ বেশি থাকে এবং ফাইভ স্টার দেওয়া থাকে, দেখবা আপনার পেজটা মানে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড দেখাইব। আর যদি আপনার পেজের মধ্যে কোনো মানে অবশ্যই মানে পজিটিভ রিভিউ দেওয়া লাগবো, আপনার পেজ বা অন্য পেজের পজিটিভ দিতে হইবা। আর যদি নেগেটিভ দেন তাহলে কিন্তু আপনার পেজটা রিকমেন্ডেবল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থেকে দেখবা কমে যাইব। তো আপনি যদি আমার পেজটা ফলো করেন, আমার পেজের মধ্যে যান, তাহলে দেখতে পারবা আমার পেজ হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবল। কারণ আমার পেজের মধ্যে নয় থেকে দশটা হান্ড্রেড নয় থেকে দশটাকে এই তোমার পজিটিভ রিভিউ দেওয়া আছে, যার কারণে আমার পেজটা হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেশন। এটা কিন্তু আপনার পেজের সাথে খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পেজটা যদি রিভিউ দেওয়া থাকে এবং ফাইভ স্টার দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনার পেজটা হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবল হইব। সো আজকের এই ভিডিওতে চলুন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার পেজে অথবা অন্যের পেজে কিভাবে আপনি রিভিউ দিবা, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
Welcome back. আমরা মূল ভিডিওতে চলে আসলাম। এখন আপনারা আমি দেখাইরাম, আপনি যে পেজটিতে রিভিউ দেবেন সেই পেজটাতে আপনি যাবেন। তো আমি আমার যে আইডি থেকে আমি মনে করেন আমার আমার পেজে বা আমি যে পেজটিতে রিভিউ দিব এই পেজের মধ্যে আমি গেলাম। তো আমি আমার ফেসবুক প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসের মধ্যে যাইবা। আমি আমার ফেসবুক অ্যাপসের মধ্যে গেলাম। যাওয়ার পরে আমি যে পেজটিতে আমি রিভিউ দিব ওই পেজটি ওখানে সার্চ করবা। সার্চ করলাম, আমি আমার যে পেজটিতে রিভিউ দিলাম আমি সার্চ করলাম, এই এই যে টেক অ্যান্ড ব্লগ, এই যে উপরে দিয়ে আইছে, এটার মধ্যে আপনি যাইবা। যাওয়ার পরে আপনি পেজটিতে যাইবা। তো পেজটিতে যাওয়ার পরে আপনি এই জায়গার মধ্যে ঠিক নিচে দিয়ে স্ক্রল করবা। স্ক্রল করার পরে আমি আপনাদের দেখালাম এই যে রিভিউ অপশনটা, এই যে রিভিউ অপশনটা দেখুন, এটার কথাই আমি আপনারা কইলাম যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড। তো আমার পেজে কিন্তু নয়টা রিভিউ দেওয়া আছে, অবশ্যই পজিটিভ রিভিউ, যার কারণে কিন্তু আমার পেজটি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবল আছে, ঠিক আছে। তো আপনার পেজটিতে মানে রিভিউ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার পেজটিতে গ্রোথ বাড়ানোর জন্য, রিকমেন্ডেবল বাড়ানোর জন্য কিন্তু আপনার রিভিউটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো আমি আপনাদের দেখাইলাম যে এই আপনার এই যে পেজের মধ্যে কিভাবে রিভিউ দেওয়াইবা। তো আমি যেহেতু এই পেজের মধ্যে রিভিউ দিমু, আমি এই পেজের মধ্যে গেলাম, এই যে রিভিউ অপশনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখার এখানে দেখুন যে আমার উপরে দি দেখার, এই দেখুন দেখাই, এই জায়গার মধ্যে আপনি দেখরা যে do you recommended Hakim Tech and Blog, আমি দিব ইয়েস। এখানে দিবা আপনি ইয়েস দিবা। ইয়েস দেওয়ার পরে আপনি এখানেও মানে ওই যে এই পেজটি সম্পর্কে অবশ্যই পজিটিভ কিছু লেখবা। তো আমি আমি লেখলাম, ও দেখুন এখানে দেখার যে what were some of the highlight at Hakim Tech and Blog. তো আমি কেন লেখলাম, যেহেতু আমি রিভিউ দিব অবশ্যই পজিটিভ রিভিউ, সো আমি লেখলাম, দেখুন আমি লেখলাম আপনারে is a great person, he is he is intelligent intelligence person person uh, uh, he is a he is a great um, great content creator content content creator. So I like uh, this person this person best of luck brother. So আমি একটা রিভিউ দিলাম। তো আপনি যেটা লেখতে চাই এটা ওনার সম্পর্কে, ওনার পেজ সম্পর্কে যেটা লেখতে চাইবা এই জায়গার মধ্যে লেখবা। সো আমি সামথিং কিছু লেখলাম, জাস্ট আপনাদের দেখানির লাগে কিন্তু আমি লেখলাম। তো এখন আমি জাস্ট আমি যদি শেয়ার বাটনে ক্লিক করি, এই যে শেয়ার বাটন আছে শেয়ারের মধ্যে ক্লিক করলাম। শেয়ারের মধ্যে ক্লিক করার পরে এই জায়গার মধ্যে আপনি কোনো ইমেজ টিমেজ যদি অ্যাড করতে চান আপনার ইমেজ, তো আপনার এই জায়গার মধ্যে দেখাইব। সো আপনার দরকার নাই ইমেজ ইউজ করার। সো আমি ডাইরেক্ট স্কিপ দিলাম, এটা স্কিপ দিবা। স্কিপ দিলেই কিন্তু দেখুন posting your recommendation on Hakim Tech and Blog page. দেখুন আমার যে আমি যে তোমার রিভিউটা দিছি এটা কিন্তু গেছে thank you for recommended on Hakim Tech and Blog. দেখুন আমার যে আমি রিভিউটা দিছি এটা কিন্তু এখানের মধ্যে শো করে। সো এই দেখুন আমার যে রিকমেন্ড আমি যে রিভিউটা দিছি, আমি এই দেখুন আমার রিভিউটা হয়ে গেছে, দেখছেন আমার রিভিউটা দেওয়া হয়ে গেছে। তো আপনার পেজটিতে যদি আপনি মানে অন্যের কারোর কাছ থেকে দেওয়াইতেছেন তাও পারবা, তো আপনি নিজে থেকে দিতে পারতেন না, আপনার অন্যের আইডি থেকে এটা কিন্তু অন্যরা আপনারে মানে এই রিভিউটা দেওয়া লাগে। সো দেখুন আমি আমার পেজটিতে কিন্তু রিভিউ দেওয়াইছি। এখন যদি আমি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে এখন দেখুন আমার এখানে নয়টা আছিল, আমি যদি রিফ্রেশ দেই, রিফ্রেশ দেওয়ার পরে দেখুন এখানে দেখায় দশটা, মানে রিভিউ দেওয়া আছে দশটা। এখন যদি একটা দিলাম, আপনি আপনার স্ক্রিনের মধ্যে দেখাই দিলাম যে রিভিউ কিরকম দিবা। তো আশা করি মানে মানে ভিডিওটি বুঝতে পারছেন যে আপনার পেজে অথবা অন্যের পেজে কিভাবে রিভিউটা দেওয়া লাগে। আশা করি এই ভিডিওতে ক্লিয়ার হয়ে গেছেন। সো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সেম নামে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।